নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি mining প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। এই প্রজেক্টটি নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। আর এই প্রজেক্টটি মানুষের সাথে কিভাবে বাটপারি করেছে, কিভাবে চিটিংবাজি করেছে, কিভাবে ফেক স্ক্যাম করে গেছে সেই বিষয়ে কথা বলবো। মানুষকে খাটিয়ে তাদের মূল্যবান সময় নষ্ট করিয়ে তাদেরকে একটা পয়সাও তারা দেয়নি। তো প্রজেক্টটি আমি আজকে ওপেন করব। সেই প্রজেক্টটি হচ্ছে নোটাই। এই প্রজেক্টটির অনেকদিন আগে মার্কেটে এসেছিলো। এর ইন্টারফেসটা এত বাজে কি বলবো আপনাদের, ওপেন হতেই অনেক সময় লেগে যায়। তো এটার আপনারা দেখতেই পাচ্ছেন এটার ইন্টারফেসটা এইরকম, আপনারা খুলে দেখতে পাবেন। তা আমরা অনেকদিন এটাতে কাজ করেছিলাম, আমি বেশি একটা বিশ্বাস করিনি এই প্রজেক্টটিতে, কিছুদিন কাজ করেছিলাম, তার বিনিময়ে আমি কিছু কয়েনও পেয়েছিলাম। কিন্তু ক্লেমে যখনই আমি যাচ্ছি দেখতেই পাচ্ছেন আমার কয়েনগুলো কেটে নিয়েছে। এখন কোনো কয়েনই দেখতে পাচ্ছি না। অল্প কিছু কয়েন ছিল, কিন্তু সেই কয়েনগুলো আমি তুলতে পারিনি। ঠিক আছে, আমি যদি আপনাদের দেখাই, আমি এখানে ছোটো ছোটো টাস্কগুলোও কমপ্লিট করেছিলাম। হিস্ট্রিতে গেলে হয়তো এই যে অ্যাভেলেবেল নোটাই আর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার ব্যালেন্সটা দেখাচ্ছে 33.05 নোটাই, অ্যালোকেশন 100। কীভাবে এরা airdrop দিচ্ছে আমি বুঝতে পারছি না। ঠিক আছে, তো এর থেকে যখনই আমরা ক্লেম করতে যাচ্ছি, তখন ক্লেমে যদি ক্লেম করতে যাই তখন এরা কি চাইছে, টন ফি চাইছে, ট্রানজ্যাকশান ফি চাইছে 0.15 টন। বুঝতে পারছেন? এটা যদি আমরা মানে উইথড্র করতে যাই, ক্লেম করতে যাই, আমাদের লাগছে 0.155 ton. Prepare to claim, make sure your wallet has enough ton to cover the fee. তার মানে এই যে নোটাই কয়েনটা রয়েছে বন্ধুরা, তো 33.05 নোটাই, এই কয়েনের দাম এতই কম যে আমার এই যে গ্যাস ফি দেবো, যে গ্যাস ফি দেওয়ার জন্য আপনাদের লাগবে হচ্ছে 0.15 টন। এই টনের টাকাটাই উঠবে না আমার। ঠিক আছে, বুঝতেই পারছেন? তো অনেকদিন কাজ করার পরে এরা অনেক নাটক শুরু করেছে, আমাদেরকে ফ্রিতে ক্লেম করতে দেয়নি, ফ্রিতে তো একদম ক্লেম করতে দেয়নি। আর এই যে লিস্টিং প্রাইস এতই কম যে 0.0001-এর সামথিং, যা মানে কোনো মূল্যই হয় না, আমার গ্যাস ফির টাকাটাও উঠবে না। ঠিক আছে, তো আমরা এটাতে 2-3 মাস 4 মাস কাজ করেছি সবাই। আমি বেশি একটা খুব একটা কাজ করিনি, অল্প পরিমাণ টোকেন। তা আমি ভাবলাম যে এটা সবার সাথে বাটপাড়ি করেছে, চিটিংবাজি করেছে, এ সম্বন্ধে একটা ভিডিও বানাই। তো এটাতে আপনারা আর কাজ করবেন না। এরা দ্বিতীয় সিজন নিয়ে এসছে, এখানে কাজ করতে বলছে, কিন্তু আপনারা এখানে কাজ করবেন না কোনোরকমভাবে, আপনাদের মূল্যবান সময়টি এখানে নষ্ট করবেন না, ঠিক আছে। তো এখানে টাস্ক হাবিজাবি আরও নানা রকম অনেক কিছু রয়েছে। তো আমি এটা অনেক দিন থেকে কাজ করিনি, এটার থেকে আমি জানতাম এটা যখন প্রথমেই এরকম বাটপাড়ি করেছে, চিটিংবাজি করেছে, তা পরের সিজনেও কিছু টাকা পয়সা দেবে না, সেটার জন্য আমি এটাতে কাজও করিনি। তা অনেক দর্শকরা বলছিল এই নিয়ে একটা ভিডিও বানাতে নোটাই নিয়ে। এই নোটাই যে mining প্রজেক্টটি আছে, এত বড় চিটিংবাজি করেছে, বাটপাড়ি করেছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আজকে এটা নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এই নোটাই নামক প্রজেক্টটি থেকে আপনারা অনেক দূরে থাকবেন, 10,000 কিলোমিটার দূরে থাকবেন, কোনো রকমভাবে আপনারা এটাতে কাজ করবেন না, নাহলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট হবে আর কোনো রকম টাকা পয়সা পাবেন না। আর এটাতে কোনো রকম গ্যাস ফি দিয়ে আপনারা ক্লেম করতে যাবেন না, টোন ফি দিয়ে নোটাই কয়েনটা ক্লেম করতে যাবেন না, নাহলে কিন্তু আপনাদের টাকাটাও নষ্ট হবে, সময়টাও নষ্ট হবে। ফ্রিতে এরা আমাদের থেকে টোন ফি নিচ্ছে, বিনিময়ে আমাদেরকে কিছুই দিচ্ছে না। টোন ফি বলতে এরা টাকা লুট করছে আর কি, বলতেই পারেন। টোন কয়েন লুট করছে ফ্রিতে, আমাদেরকে বিনিময়ে কিছুই দিচ্ছে না, আমাদেরকে ফ্রিতে খাটিয়ে নিচ্ছে, 3-4 মাস, 5 মাস, 6 মাস খাটিয়ে নিচ্ছে। খাটিয়ে নেওয়ার পরে এরা কী করছে, টোন ফি নিচ্ছে, টোন ফি নেওয়ার পরে এরা পালিয়ে যাচ্ছে, টাকা পয়সা কিছুই দিচ্ছে না। আর কয়েনের প্রাইস, কয়েনের দাম এত কম যে সেটা বলার মতো না, আপনার চা খাওয়ার পয়সা উঠবে না, মানে আপনার পকেট থেকে পয়সা দিয়ে আপনাকে নোট মানে নোটাই কয়েনটা উইথড্র করতে হবে। তো এত বাজে একটি প্রজেক্ট মার্কেটে এসছে, মানুষের সাথে চিটিংবাজি করেছে, বাটপাড়ি করেছে। এটা দেখে নিন নোটাই, এই প্রজেক্টটির নাম হচ্ছে নোটাই, NOTAI, নোটাই, ঠিক আছে। ভালো করে দেখে নিন, এর ইন্টারফেসটা খেয়াল করুন। আর আপনাদের বলবো এটার থেকে দূরে থাকবেন, কোনো রকমভাবে কাজ করবেন না, ঠিক আছে। আমি এরকম mining প্রজেক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা আপনাদেরকে সাবধান করে দিচ্ছি যাতে এই প্রজেক্টগুলোতে, ফেক প্রজেক্টগুলো, স্ক্যাম প্রজেক্টগুলোতে কাজ না করেন। আর আমি ভবিষ্যতে আরও ভালো ভালো mining প্রজেক্ট আপনাদের সামনে নিয়ে চলে আসবো, যেগুলোতে কাজ করে আপনারা অল্প পরিমাণ হলেও টাকা ইনকাম করতে পারেন অনলাইন থেকে। সেরকম প্রজেক্ট আমি রিয়াল প্রজেক্ট নিয়ে আসবো। তো আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা। আর এই নোটাই নামক ফেক অ্যাপটি বা প্রজেক্টটি আপনারা বয়কট করুন, রিপোর্ট করুন সবাই মিলে, যাতে এরকম ফেক mining প্রজেক্ট, তা নকল mining project, scam mining project মার্কেটে আসতে না পারে। যারা নতুন নতুন mining প্রজেক্টে আসছেন বা অনলাইনে কাজ করতে চাইছেন ভাই বোনেরা, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, এইসব নোটাই নামক ফেক প্রজেক্ট থেকে আপনারা দূরে থাকবেন, নাহলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট হবে আর টাকা আপনাদের থেকে লুটে নেওয়ার চেষ্টা করবে, ফিয়ের নাম করে, গ্যাস ফিয়ের নাম করে টোন কয়েন নেওয়ার চেষ্টা করবে। তা আপনারা এইসব প্রজেক্টে কোনোরকমভাবে ইনভেস্ট করবেন না, একটি পয়সাও ইনভেস্ট করবেন না। আমরা অনলাইনে এসেছি ফ্রিতে ইনকাম করার জন্য, দুটো পয়সা কোনোরকম ইনভেস্ট না করে আমরা যেটুকু ইনকাম করতে পারি সেটাই ভালো। কোনোরকমভাবে অনলাইনে ইনভেস্ট করবেন না এইসব প্রজেক্টে, mining প্রজেক্টে, নাহলে কিন্তু আপনাদের টাকাটা সম্পূর্ণ জলে যাবে, সেটাই আমি সাবধান করে দিচ্ছি আপনাদের। তো এসব প্রজেক্ট থেকে আপনারা দূরে থাকবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। তো আপনাদেরকে সকলকে আমি আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।